আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চমৎকার চমৎকার ছাতার কালেকশন দেখাবো। সামনে বৃষ্টি বাদলের দিন আর এখন প্রচুর রোদ, সেই ক্ষেত্রে ছাতা না নিয়ে বাইর হইলে তো অবস্থা খারাপ হয়ে যায়।
জি আপনি
তো ভাইয়া আমাদেরকে ছাতার কালেকশন দেখাও। আমি ভিডিও শুরুতে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, আর পুরো ভিডিও জুড়ে তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই থাকবে।
জি অনেকে দোকান খুঁজে পায় না, দোকান খুঁজে না পাইলে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে দোকানে আসতে পারবেন।
তো আমি আপনাদেরকে হ্যাঁ আচ্ছা ছাতা দেখাই আমরা।
এই যে ছাতাগুলো, এগুলো হচ্ছে চাইনিজ ছাতা, হ্যাঁ, ছোটর ভিতরে অটো অন অফ। অনেকে বলতাছে কি আপনার ছাতাগুলো খুলতে বন্ধ করতে অসুবিধা, আর এই ছাতাটা আপনার এই যে সুইচে বন্ধ হবে, এই দেখেন সুইচে বন্ধ,
অটো ছাতা,
এই যে অটো ছাতা, প্রত্যেকটা ফাইবার সিট, হ্যাঁ কোনো টানাটানি ঝামেলা নাই।
কোনো টানাটানি ঝামেলা নাই,
দেখেন
এখন ছুটারও কিছু নাই।
এই যে ফাইবার সিট, প্রত্যেকটা ভিতরে স্প্রিং দেওয়া আছে, এই যে প্রত্যেকটা ফাইবার সিট, এগুলো ভাঙবে না, উল্টাইলেও ভাঙবে না। এগুলো দেখেন, এই যে এগুলো হচ্ছে আপনার 650 টাকা।
প্রাইস কত করে?
এই যে অটো বন্ধ, খুব সাইজগুলো ছোট, ব্যাগে নিতে সুবিধা।
650 করে।
এটা কালার আছে, কয়েকটা কালার আছে এটা। আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, কালারগুলো দেখেন। এই যে সাদা ছাতা, যে অনেকে সাদা ছাতা খোঁজে, খুঁজে পায় না, খুঁজতে খুঁজতে হরানো হয়ে যায়, কিন্তু আমার দোকানে অ্যাভেলেবেল সাদা ছাতাগুলো আছে। দেখেন এই যে সুইচে বন্ধ, সুইচে খুলবে।
খুবই সুন্দর।
এই যে প্রত্যেকটা ফাইবার সিক করা, যেমনে চান এমনি ইউজ করতে পারবেন। এই যে বডিটা কালো, এই যে ডাবল ক্লোজ, এটা
প্রাইস হচ্ছে
প্রাইস হচ্ছে 650 টাকা।
650। প্রিয় মানুষকে এই সিজনে একটা ছাতা গিফট করতেই পারেন।
এই যে ইয়েলো কালার, ইয়েলো খুলছি, এই যে সাইজটা খুবই ছোট, আপনার ব্যাগে নিতে খুবই সুবিধা হবে, অটো বন্ধ হবে। অনেকে ছাতাগুলো খুঁজে পায় না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই ছাতাগুলো, ছোটর ভিতরে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে ছাতাগুলো। এই যে কালারগুলো দেখাই, এই যে আরো খুব সুন্দর সুন্দর কালারগুলো দেখাই। এই যে দেখেন ছাতাগুলো, প্রত্যেকটা ফাইবার সিক, উল্টাইলেও ভাঙবে না। এই যে দেখেন, এই যে উল্টাইলেও ভাঙবে না এগুলো,
অনেক সময় বেশি বাতাস থাকলে কিন্তু উল্টে যায়, উল্টাইলেও সমস্যা হবে না।
বাতাস আসলে উল্টায় যায়, এটা উল্টাবে না। হ্যাঁ
তরমুজের ডিজাইনটা ভালোই লাগছে, সামার তো তরমুজ অনেক সুন্দর।
এই যে অটো বন্ধ হয়ে যাবে।
প্রাইস হচ্ছে
650 টাকা। এই যে কালার গুলো দেখেন, 650।
তরমুজ ছাতা।
এই যে
নেক্সট
এই অনলি 650। কালার গুলো দেখাই, এটা সুইচে বন্ধ, সুইচে খুলবে। এই যে
সুন্দর। নেক্সট,
এই যে নেক্সট কালার গুলো দেখাচ্ছি,
দামটা আমরা সাথেই বলে দিব, 650।
650। এই যে কালার গুলো দেখেন, 650 টাকা। সুইচে বন্ধ, সুইচে খুলবে, 650। এই যে অটো বন্ধ, অটো খুলবে, 650 টাকা। এটা নেভি ব্লু কালার। এই যে কালার গুলো আমাদের এভেলেবেল আছে, আপনারা অর্ডার করতে পারেন। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটার নাম্বারই আছে, এই যে আপনারা অর্ডার করতে পারেন।
প্রাইস হচ্ছে মাত্র 650।
650।
নেক্সট,
ছাতাগুলো খুবই হালকার মধ্যে, আপনার ওয়েট কম। এই ছাতাটা আপনার ভারী কম আছে, ছাতাটা নিয়ে সাথে নিয়ে ঘুরতে খুব সুবিধা। এই
নেক্সট
যে কালার মোটামুটি অনেকগুলোই দেখানো শেষ। আরেকটা এই যে শুধু এখানে ছাপাগুলো আলাদা, বিভিন্ন কালার আছে, এই যে বিভিন্ন ছাপাগুলো আলাদা দেওয়া আছে এগুলিতে। আপনার প্রত্যেকটা কালার গুলো ভিডিওতে দেখা দিচ্ছি, আপনারা যে কালার পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিতে পারবেন। এই যে 650।
প্রাইস হচ্ছে,
এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা যেহেতু অটো অন অফ, আরেকটা মডেল আছে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে টান দিয়ে খোলার সিস্টেম, এটা খুললে বড় হবে। এই যে এইভাবে খোলে এটা, এই যে দেখেন,
ওয়াও
এটা ওইটার চেয়ে বড় ছাতা, সাইজে বড়, এটা ডাবল মানুষ হাঁটতে পারবে এটাতে। দেখেন এই যে রোদ বৃষ্টি সবসময় এই ছাতাগুলো আপনারা ইউজ করতে পারবেন।
সুন্দর।
এটাও আপনার বাতাস উল্টালে ভাঙবে না। দেখেন
তো এটার প্রাইস হচ্ছে, এটাতে দুইজন কেন তিনজনও হাঁটতে পারবে।
তিনজন হাঁটতে পারবে, ছাতাটা খুবই বড় ছাতা।
অনেক সময় বাচ্চাদের স্কুলে দিয়ে আসতে সময় কিন্তু এরকম বড় ছাতা লাগে।
এই দেখেন, এটা একটা ভাঙবে না, আবার ঠিক হয়ে যাবে, আবার আগের মতো হয়ে যাবে ছাতাটা।
হিট প্রুফ, ওয়াটার প্রুফ, রোদও যাবে না ভিতরে, পানিও যাবে না।
জি, রোদ বৃষ্টি সবসময়। ছাতাটা দেখেন খুবই বড়, প্রাইস একই 650।
এটা প্রাইস হচ্ছে, এরপরে কালার দেখাই,
এই দেখেন ছোট হয়ে যায়। কালার গুলো দেখাচ্ছি। এই যে আরেকটা পিঙ্ক কালার আছে, মিষ্টি কালার। এই যে এই ছাতাগুলো অনেকে খুঁজে পায় না, আমাদের কাছে কিন্তু এভেলেবেল আছে এই ছাতাগুলো। দেখেন এই যে ছাতাটা খুবই বড়, রোদ বৃষ্টি, শিকগুলো কিন্তু অনেক বেশি এই ছাতাতে।
খুবই সুন্দর, 650।
এই যে 650, শিক আছে 10টা, 10টা শিকের ছাতা। আমাদেরকে 10 শিক বললে বুঝবো, আর আমাদেরকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন।
দশিকে ছাতা বললে দেখা দিলে হবে। আর এটার এমনি ব্র্যান্ডের নাম কি? চাইনিজ ছাতা।
এগুলো সব চায়না, তো সব চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, এরপর আরেকটা দেখা, আমরা এই ভিডিও থেকে বিদায় নিব।
এই যে আরো কালার গুলো দেখাচ্ছি,
এই একটা দেখাবো, দেখি আমরা ভিডিও থেকে বিদায় নিব। সুন্দর,
দেখছেন খুবই বড় একটা ছাতা।
এই যে
তো ভিউয়ার্স, আমরা অনেক সুন্দর সুন্দর ছাতা কালেকশন দেখলাম। আরো কি আছে?
আরো কালার আপনার আরো অনেক কালার আছে, আরো কিছু কালার
আরো অনেক কালার আছে, আমরা জাস্ট কালার গুলো একটু দেখাই দিই। এমনি কালার গুলো পার্পেল আছে।
এই যে purple colour, navy blue colour, তারপরে আপনার আকাশি কালার।
আচ্ছা, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে যোগাযোগ করলে ভাইয়ারা আপনাদেরকে কালার দেখিয়ে দিবে।
আমি কালার গুলো পাঠিয়ে দিব।
আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। তো এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ছাতা কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।